সাবধান, হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা,
আওয়ামী লীগের দালালেরা, হুঁশিয়ার সাবধান,
খুনি হাসিনার দালালেরা, হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা।
সারা বাংলাদেশে কোনো নেতা আছে? এই লন্ডন থেকে বাংলাদেশে ফিরবে এমন কোন নেতা আছে? বাংলাদেশের রাখাল রাজা সুযোগ্য সন্তান নামে কোন নেতা আছে? এই বলো তো কোন সে নেতা? তারেক রহমান, রহমান, তারেক রহমান, রহমান, তারেক রহমানের বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে,
তারেক জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই, তারেক রহমানের ভয় নাই।
জিয়ার সেনে।
কে বলে রে জিয়া নয়? কে বলে রে জিয়া নয়? এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া করে করে, লাল সবুজের পতাকায় জিয়া আমার চেতনা, জিয়া আমার চেতনা,
জিয়া তোমায় দেখা যায়, জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার চেতনা।
জিয়া আমার বিশ্বাস, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে।
তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। জিয়া আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়।
জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার চেতনা। জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায় মিলে মিশে একাকার,
স্বৈরাচারের রাজাকার মিলে মিশে একাকার। স্বৈরাচারের রাজাকার মিলে মিশে একাকার।
মিলে মিশে একাকার, স্বৈরাচার রাজাকার মিলে মিশে একাকার।
স্বৈরাচারের রাজাকার তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে, আসবে ফিরে বাংলাদেশে,
তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। স্বৈরাচারের রাজাকার, স্বৈরাচারের রাজাকার, স্বৈরাচারের রাজাকার, একাত্তরের রাজাকার, হুঁশিয়ার সাবধান, একাত্তরের রাজাকার, এই মুহূর্তে বাংলাদেশ, আমার শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলাদেশ, আমার শিবির রাজাকার,
এই মুহূর্তে বাংলা, আমার শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা,
এই মুহূর্তে বাংলাদেশ।
আমার শিবির রাজাকার।
ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা,
জনতা জনতা, জনতা জনতা, জনতা জনতা।
তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে, মিলে মিশে একাকার, স্বৈরাচারের রাজাকার,
আসবে ফিরে বাংলাদেশে। স্বৈরাচারের রাজাকার মিলে মিশে একাকার। রাজাকার রাজাকার গেছে দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার, দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি যাবে রাজাকার, দিল্লি যাবে রাজাকার, দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি যাবে রাজাকার।
দিল্লি যাবে রাজাকার, দিল্লি
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়,
হ্যালো, সংগ্রামী নেতৃবৃন্দ, সরকারের নির্লিপ্ততায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি অবনতিতে আমরা উদ্বিগ্ন। সেই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজকে মুন্সিগঞ্জ জেলা যুবদলের বিক্ষোভ মিছিল শেষে এই সংক্ষিপ্ত সমাবেশের সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মুন্সিগঞ্জ জেলা শাখার বিপ্লবী আহ্বায়ক যুবনেতা মুজিবুর রহমান দেওয়ান। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ছাত্রদলের সাবেক সোনালী ফসল জেলা ছাত্রদলের সাবেক সফল সভাপতি মুন্সিগঞ্জ শহর যুবদল শহর বিএনপির যুগ্ম আহ্বায়ক বিএনপির নেতা কাজী আবু সুফিয়ান বিপ্লব। আমাদের মাঝে উপস্থিত আছেন মুন্সিগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ছাত্রদলের সোনালী ফসল সাবেক ছাত্রনেতা মহিউদ্দিন আহমেদ। আমাদের মাঝে উপস্থিত আছেন মুন্সিগঞ্জ শহর যুবদলের বিপ্লবী আহ্বায়ক যুবনেতা এনামুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন সিরাজদিখান উপজেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক ইয়াসিন সুমন। আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রীনগর উপজেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক জয়নাল আবেদিন জেমস। আমাদের মাঝে উপস্থিত আছেন লৌহজং উপজেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক মুক্তার খান। আমাদের মাঝে উপস্থিত আছেন গজারিয়া উপজেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক ওহিদুল ইসলাম ওহিদ। আর কি আছে? আপনি বাকিগুলো করে দেন।
সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছে মুন্সিগঞ্জ জেলা যুবদলের বিপ্লবী এক নম্বর যুগ্ম আহ্বায়ক আতাউর রহমান খান। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন টঙ্গিবাড়ি উপজেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক আনিসুর রহমান আনিস, সদস্য সচিব। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সদর উপজেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক এবং জেলা যুবদলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট নুর হোসেন উপস্থিত রয়েছেন, সদস্য সচিব।
এরপরে
মাহবুব হোসেন সোহাগ উপস্থিত শহর যুবদলের বিপ্লবী সদস্য সচিব রায়হান উপস্থিত রয়েছেন।
বুঝান
শহর যুবদলের বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক গুরজাহান ডালি সহ আমাদের দীর্ঘদিন পৌর যুবদলের সভাপতি আহ্বায়ক জনাব তানজুর হোসাইন উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন প্রিয় নেতৃবৃন্দ, আমরা আসলে অনেকের নাম আমরা এখন বলতে পারছি না, অনেকে উপস্থিত, তাই আমি আমাদের জেলা যুবদলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক নিজাম মেম্বার উপস্থিত রয়েছেন। আমাদের লৌহজং উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আলামিন খান সহ আমাদের জেলা যুবদলের নেতৃবৃন্দ,
দেখছি তো ভাই, মনে থাকলে তো হয় ভাই, কইতে যে অনেক সময় মনে নাও থাকতে পারে, মাইন্ড করার কিছু নাই তো, অবদান কার গিয়ে হিসাব করে।
আমাদের টঙ্গিবাড়ি উপজেলা যুবদলের বিপ্লবী সদস্য সচিব মহসিন বাবু খান, বনানী উপজেলা যুবদলের বিপ্লবী যুগ্ম সদস্য সচিব নাজির হোসেন শিকদার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রিমো সহ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিভিন্ন ইউনিট থেকে আগত যুবদলের যুগ্ম আহ্বায়কবৃন্দ।
আরে নাম কইলে কি আমি না কইলে কি হয়ে যায় ভাই। মুক্তার ভাই উপরে ওঠেন, মুক্তার ভাই উপরে ওঠেন, আয়ন উপরে আয়ন। এরপর কি আছে? এ মামুন, এ মুক্তার ভাই জায়গা দাও।
আজকে আমাদের এই সভা সভাটি পরিচালনা করছেন জনাব মোহাম্মদ মাসুদ রানা, সদস্য সচিব মুন্সিগঞ্জ জেলা যুবদল।
মাইক কেটেছে, এই মাইক হইছে, মাউটটা কই? মাইকের মাউটটা না। আরে চেক করতে না লেখ। আমি এই কথা আপনাদের কয়ে আপনি শেষ করে দেন। হ্যাঁ, সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের ইতিমধ্যে আপনারা জেনেছেন জেলা যুবদলের আজকের এই বিক্ষোভ মিছিলটি কেন দেওয়া হয়েছে। আমরা আর বেশিক্ষণ সময় নিব না, সংক্ষিপ্ত আকারে আমাদের কিছু বার্তা যা কেন্দ্রীয় সংসদ কর্তৃক আমাদের জানানো হয়েছে সেই বার্তাগুলো আপনাদের জানিয়ে দিচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল অনেক শহীদের রক্তে, অনেক ঘাম ত্যাগের বিনিময়ে স্বৈরাচার হাসিনার পতনের মধ্য দিয়ে আমরা যে বাংলাদেশ পেয়েছি সেই অর্জনকে আমাদের ছোট ছোট ভুলের কারণে আমরা বিসর্জন দিতে পারি না।
তাই প্রত্যেকটি নেতাকর্মীকে সতর্ক থাকতে হবে এবং সজাগ থাকতে হবে। আমাদের বিরুদ্ধে অতীতে ষড়যন্ত্র হয়েছে, এখনো ষড়যন্ত্র চলছে। ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করবে। সংগ্রামী নেতৃবৃন্দ, একটি বিষয় একটি বিষয় খুব মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের বর্তমানে ছোট থেকে ছোট ভুলগুলোকেও জাতীয়ভাবে সংবাদ মাধ্যমে এমন ভাবে প্রচার করা হয় যেন আমাদের কারণে এই দেশ ধ্বংস হয়ে যাচ্ছে। এটি একটি ষড়যন্ত্র। তাই আমরা ছোট থেকে কোনো ছোট ভুল করব না। ভুল করার ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে এবং সেই সাথে প্রতিটি নেতাকর্মীকে প্রতিটি নেতাকর্মীকে মনে রাখতে হবে, প্রতিদিন আপনারা এমন একটি কাজ করুন যে কাজ এদেশের মানুষের সমাজের কাজে আসে। আমরা যদি প্রতিদিন একজন নেতাকর্মী একটি মানুষের উপকার করি, তাহলে একদিনে কয়েক হাজার মানুষের উপকার করতে পারবে। তাহলে মাসে এবং বছরে কত মানুষ আমাদের দিয়ে উপকার পাবে। তাই আমাদেরকে এখন সতর্কভাবে মানুষের সেবায় মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে সবাইকে সচেতন থেকে মানুষের কল্যাণে কাজ করতে হবে। সেই আহ্বান রেখে এই পর্যায়ে আজকের এই বিক্ষোভ সমাবেশের সমাপনী বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মুন্সিগঞ্জ জেলার বিপ্লবী আহ্বায়ক যুবনেতা মজিবুর রহমান দেওয়ানকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
প্রিয় সহকর্মী, মুন্সিগঞ্জ জেলা যুবদলের বিপ্লবী সদস্য সচিব সাবেক ছাত্রনেতা মাসুদ রানা উপস্থিত রয়েছেন। আমাদের মুন্সিগঞ্জ জেলা দিন আটটি ইউনিটের সম্মানিত আহ্বায়ক, সম্মানিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সম্মানিত সদস্য সচিব সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দকে আমি প্রথমেই মুন্সিগঞ্জ জেলা যুবদলের পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। বন্ধুগণ, আপনারা এই আজকে এই বৃষ্টি এবং রৌদ্রকে উপেক্ষা করে যেমনি ভাবে মুন্সিগঞ্জ জেলা যুবদলের এই বিক্ষোভ পূর্বক সমাবেশে যোগদান করেছেন, সেই জন্য সংগ্রামী বন্ধুরা, আপনারা জেনে থাকবেন, ইতিমধ্যেই আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদেরকে ডেকে পাঠিয়েছিলেন। সেখানে আমাদের কেন্দ্রীয় নেতা বিপ্লবী সভাপতি জনাব মুনায়েম মুন্না এবং বিপ্লবী সাধারণ সম্পাদক মুনিস ইসলাম নয়ন সহ আমাদের সুনির্দিষ্ট কিছু আমাদের নির্দেশ দিয়েছে। সেই নির্দেশ পরিষ্কার, আমরা যারা যুবদল করি তারা যেন অক্ষর অক্ষরে পালন করি। বন্ধুগণ, সংগ্রামী বন্ধুরা, বন্ধুগণ, তাই বলতে চাই, আজকে আমাদের যুবদল কর্তৃক কেন্দ্র নেতৃবৃন্দ নির্দেশ দেওয়া হয়েছে, আমরা এমন কোন কাজ করব না যেটা জনহিতকরণ নয়। আমরা গণমানুষের পক্ষে দাঁড়ানোর জন্য আমরা যদি এই মুন্সিগঞ্জে দশ হাজার যুবনেতা থাকে, সেখানে আমরা অবশ্যই তাদের নিয়ে একটি করে ভালো কাজ করব। বন্ধুগণ, ইতিমধ্যে পঞ্চশহর থেকে পঞ্চশহর থেকে আমাদের যুবদলের নেতা তারুণ সহ অপু এবং আরো অনেকের নেতৃত্বে একটি মিছিল এসেছে। মিছিলকারী ভাইদেরকে ধন্যবাদ জানাই পঞ্চশহরের পক্ষ থেকে। সংগ্রামী বন্ধুরা, আমি যে কথাটি বলতে চেয়েছিলাম, আপনারা ইতিমধ্যে জানেন স্বৈরাচার শেখ হাসিনা ইতিমধ্যে সে ভারতে ঘাপটি মেরে বসে বিভিন্ন জেলায় আজকে নৈরাজ্য সৃষ্টি করছে। আপনারা গতকাল ইতিমধ্যে অবলক্ষণ করেছেন, গোপালগঞ্জে এখনো তারা সক্রিয়। আমার বক্তব্য এখানে পরিষ্কার, আমাদের মুন্সিগঞ্জ জেলায় আনাচে কানাচে খোঁজ করবেন, কোথাও যদি আওয়ামী সন্ত্রাসীদের পাওয়া যায় তাহলে উপযুক্ত পরিমাণে তাকে শাস্তির বিধান করবেন ইনশাআল্লাহ। তাই আজকে আর আপনাদেরকে বিলম্ব করতে চাই না। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি মুন্সিগঞ্জ জেলা যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। সমাবেশ শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মুন্সিগঞ্জ।